আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য টু পিসের কালেকশন নিয়ে আসছে, যেগুলোর সাথে আপনারা পিওরের দোপাট্টা পাবেন। এই ড্রেসগুলো এত সুন্দর, ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইটের মধ্যে চেক প্রিন্টের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পাবেন। তার উপরে কিন্তু স্টোনের কাজ করা এবং সুতার কাজ করা থাকবে। এই ড্রেসটা একেবারে আমাদের আপডেট কালেকশন, আর প্রাইসটাও কিন্তু একেবারে কম দামে আপনারা পাবেন, কম প্রাইসে একেবারে পেয়ে যাবেন। তো ড্রেসটা আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর একটা কামিজ থাকবে, এত ফাইনভাবে ডিজাইন করা হয়েছে ড্রেসটার মধ্যে, আপনারা দেখলে বুঝতে পারবেন। ফ্রন্টেরটা একটু শর্ট থাকবে, ফ্রন্টের যে কামিজের পার্টটা আছে এটা শর্ট থাকবে, ব্যাক পার্টটা অনেক লং থাকবে। আমি গলার কাজটা দেখিয়ে দিচ্ছি। গলাটার মধ্যে আমরা স্টোনের বাটন পেয়ে যাবো চারটা, এবং এগুলো সুতার কাজ, এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ, চেক প্রিন্টের মধ্যে আছে। এটা হবে স্লিভসটা, এবং ফ্রন্টের যে নিচের পার্টটা দেখুন, এটা হচ্ছে নিচের পার্ট। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা লং থাকবে। এই যেটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্ট একটু লং এর মধ্যে আপনারা পাবেন। ব্যাক পার্টের নিচের পার্টটাতে সুন্দর করে কাজ করা হয়েছে। আপনারা চাইলে পরবর্তীতে আপনারা শর্টও করে নিতে পারবেন। আর এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য ফ্রি সাইজ। আর দোপাট্টা থাকবে হচ্ছে শিফনের মধ্যে, কামিজের ফেব্রিক্স থাকবে হচ্ছে কটনের মধ্যে। দোপাট্টাটা পিওরের দোপাট্টা পাবো আমরা। একেবারে কিন্তু ধামাকা প্রাইসে আপনাদেরকে এই রেডিমেড টু পিসের কালেকশনগুলো দিব। শিফনের এত সুন্দর দোপাট্টা, চেক প্রিন্টের মধ্যে আমরা দোপাট্টাটা পাবো। এটার মধ্যে আমরা কালার পেয়ে যাবো হচ্ছে দুটি কালার অ্যাভেলেবেল। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাবো, আর প্রাইস দিব আপনাদেরকে মাত্র 550 টাকা করে। এগুলোর প্রাইস পাবেন আপনারা 550 টাকা করে। এটা হচ্ছে কালো সাদা এবং যে সুতার কাজটা পাচ্ছি মাস্টার্ড কালার সুতার কাজটা পাচ্ছি আমরা। দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে আছে, চেক প্রিন্টের মধ্যে থাকবে। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা 550 টাকা। এটা সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য একটা টু পিসের কালেকশন। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা পাচ্ছি আমরা, এত নাইস দোপাট্টা থাকবে মাশাআল্লাহ। দেখুন বিশাল সাইজের দোপাট্টা থাকবে, শিফনের দোপাট্টা থাকবে। মাত্র পাচ্ছি আমরা 550 টাকা। তো ভিউয়ার্সরা যারা নিতে চাচ্ছেন এখনই দেরি না করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এগুলো অ্যাভেলেবেল পাবেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য ফ্রি সাইজের মধ্যে আছে। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।